বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট নগরীর খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে সিলেটের ওভারব্রিজ এলাকা, কদমতলী, দক্ষিণ সুরমা। এটি ছাব্বিশ নং ওয়ার্ডে। এখানে ওভারব্রিজের নিচে অবৈধভাবে গড়ে উঠছে সিএনজি স্ট্যান্ড এবং এই সিএনজি স্ট্যান্ডের রাস্তার উপরেই সিএনজি স্ট্যান্ড এবং বাসগুলি সিলেট, জকিগঞ্জ, বিয়ানীবাজার, বারোইগ্রাম লাইনের বাসগুলি একের পর এক এখানে অবৈধভাবে পার্কিং করে রাখা হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রায় চারটি বাস এই মুহূর্তে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চারটি বাস কিন্তু রাস্তায় এলোপাতাড়িভাবে রাখা হয়েছে, যাতে অন্য কোনো গাড়ি চলাচল করতে পারে না, অসুবিধা সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে গাড়ি রাখার কারণে এই যে যানজট সৃষ্টি হয়, এখানে গুরুত্বপূর্ণ কাজে মানুষ যেতে পারে না, রোগী নিয়ে যেতে পারে না, মানুষের দীর্ঘ সময় মানুষ এভাবে রাস্তায় বসে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। এই যে অবৈধভাবে সিএনজি স্ট্যান্ড এবং অবৈধভাবে এই যে বাসগুলি রাখা হয়েছে, এখানে সর্বোচ্চ একটা বা দুইটা বাস রাস্তার পাশে রাখা যেতে পারে। সিএনজি রাস্তার উপর থেকে এখান থেকে সরিয়ে ভিতরে রাখা হয়েছে, কিন্তু তারা এখানে রাস্তার উপরে সিএনজি এবং বাস রেখে তারা নিয়মিত তারা মানুষের জন্য দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি এ ব্যাপারে সিলেট বাস মালিক সমিতি, সিলেট পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের দৃষ্টি কামনা করি এবং ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর এবং সিলেটের ট্রাফিক বিভাগের দৃষ্টি কামনা করি। এই যে অবৈধভাবে একের পর এক বাস রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাড়িগুলো রাখার কারণে কিন্তু অন্যান্য গাড়িগুলো এখান থেকে যেতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো যেতে পারছে না, এই অবস্থা। সন্ধ্যার পরে আরও বেশি ভিড় হয়, আসর পরে আরও বেশি ভিড় থাকে। তারা এখানে গাড়িগুলো এরকম এলোপাতাড়িভাবে রাখেন, দেখেন কী অবস্থা। এবং এখানে একটি স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে এই বাসগুলির ঠিক সামনে। এখানে তারা দিনের পর দিন এভাবে তারা বাস রেখে স্কুলের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন এবং অতিরিক্ত শব্দ দূষণ করছেন। এবং অবৈধভাবে সিএনজি স্ট্যান্ড গড়ে ওঠার কারণে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের আমরা ঘটনা শুনি, একের পর এক ছিনতাইয়ের ঘটনা হয়। ওভারব্রিজ থেকে কুসাই পর্যন্ত এই জায়গাটায় সিএনজি থেকে সিএনজি দিয়ে অনেকে ছিনতাই করে থাকেন, অনেক ছিনতাইকারীরা। সেই ব্যাপারটি সবাই দৃষ্টিগোচর রাখবেন।